আজকের রেসিপি রেস্টুরেন্টের স্টাইলের লইট্টা শুটকি ভুনা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আবারও নতুন একটা ভিডিওতে সবাইকে welcome. ভিডিওটা যে যেখান থেকে দেখছেন লাইক, কমেন্ট, শেয়ারের মাধ্যমে পাশে থাকবেন। ধন্যবাদ। কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাই। তার জন্য আমি প্রথমে লইট্টা শুটকিটা খুব ভালো করে গরম পানি দিয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে রসুন কুচি, পেঁয়াজ কুচি আর খুব ঝাল ঝাল মরিচ আর আলু কেটে রেখে দিয়েছি। এখন কড়াইতে তেল গরম দিয়ে এখন এক একে সব পেঁয়াজ, রসুন আর মরিচ, আলু দিয়ে খুব ভালো করে এগুলোকে ভেজে নিব। একটু ভালো করে ভাজা ভাজা করে নিতে হবে যতক্ষণ না পেঁয়াজটা নরম হয়ে আসে আর আলুটা একটু ভাজা ভাজা হবে সে পর্যন্ত ভাজা ভাজা করে নিয়ে এর ভিতরে এখন এক একে মশলাগুলো দিয়ে দিব। মশলার ভিতরে দিয়েছি আদা বাটা, রসুন বাটা আর দিয়েছি পরিমাণ মতো জিরা, তার মধ্যে স্বাদ মতো লবণ দিয়েছি, দিয়েছি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া। তারপরে একটু সামান্য পানি দিয়ে মশলাটা খুব ভালো মতো কষাই নিব। এখন একটু সময় নিয়ে কষাতে হবে যেন আলুটাও সিদ্ধ হয়ে আসে। এখন লইট্টা শুটকিটা এর ভিতরে দিয়ে দিব, দিয়ে একটু হালকা নাড়াচাড়া করে তারপরে আবার পানি অ্যাড করে বেশ কিছুক্ষণ এটাকে রান্না করে নিব, মানে কষাই নিব আর কি। একটু লইট্টা শুটকিটা কষাতে হবে, আবার এটাও তো সিদ্ধ হতে একটু দেরি হবে, কারণ শুটকি তো একটু সিদ্ধ হতে দেরি হয় সবাই জানে। তো তাই সেরকমই আমি পানি দিয়ে একটু সিদ্ধ করে নিব। এটা খেতে ভীষণ মজা হয়, না কেউ না খেলে, আর যারা শুটকি লাভার তারা জানবে, আর যারা শুটকি খায় না তারা তো অবভিয়াসলি এটাকে অ্যাভয়েড করবে। তো যারা শুটকি পছন্দ করে তারা একবার হলেও ট্রাই করে দেখবেন, অনেক মজা। এখন আমি এখানে ঝোলের পানিটা অ্যাড করে দিব। দেওয়ার পর বেশ অনেকক্ষণ এখন জাল করতে হবে, এটা শুটকিটা সিদ্ধ হওয়ার একটা ব্যাপার আছে, আর ঝোলটাও শুকাতে হবে। তো ফাইনালি আমার রান্নাটা কমপ্লিট। এখন এর ভেতরে একটু ধনিয়া পাতা উপর থেকে ছড়ায় অল্প আছে ঢাকা দিয়ে বেশ কিছুক্ষণ রেখে দিলে রেডি লইট্টা শুটকি, ঝাল ঝাল লইট্টা শুটকি ভুনা। গরম ভাতের সাথে খেতে অসাধারণ লাগে। শুটকি লাভাররা প্লিজ একবার হলেও ট্রাই করবেন। এখন নামিয়ে নিলেই রেডি লইট্টা শুটকি, রেস্টুরেন্ট স্টাইলে লইট্টা শুটকি ভুনা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য অনেক অনেক দোয়া করবেন। আল্লাহ হাফেজ।